দেখেন ভাই, অনেক হাসি পাবে আপনারা এই ভিডিওটি দেখে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন বক্সিং খেলা খেলতে গেছে, ফাঁসিতে লটকে গেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন আমার সব সময়। আপনাদের নতুন নতুন বিনোদন দিব ইনশাআল্লাহ। দেখেন আম্পায়ার স্যার ভাবতেছে কিভাবে বের করব, মানে বক্সিং খেলতে গেছে, তার ধারণা নাই কিভাবে খেলতে হয়। আম্পায়ার স্যার তাকে শিখাই দিতেছে কিভাবে কি করতে হবে, মানে কিভাবে দাঁড়াইতে হবে সেটা পর্যন্ত জানে না সে। হাত মোজা আবার খুলে আবার পরাই দিল, এখন শিখাই দিতেছে কিভাবে মারতে হবে। ওরে বাবা, আম্পায়ার স্যার যে মাইরটা দিল তারে, একদম বডি স্ট্রং করতে বলতেছে আম্পায়ার স্যার আমাদের, মানে কিভাবে দাঁড়াইতে হয় সেটাও জানে না। তো ফাইট শুরু করছে, ও ওইভাবে দাঁড়িয়ে, ওরে বাবা কি শটটা খাইলো, মাথা নষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। মানে তারে মারতেছে, সে কিছু করতেছে না, এটা কোনো কথা হইলো? আল্লাহ, সে শুধু মাইরে খাচ্ছে। আরে বাবা দৌড়ানি, আম্পায়ার ভাবতেছে কি করতেছে এরা, আম্পায়ারে কোলে উঠে গেছে শেষ পর্যন্ত। ওরে বাবা, ওরে বাবা, মানে সে ওরে বাবা বান্ডারি বাইরে একবারে, মানে সে আবার ঢুকতেছে। ওরে বাবা, গলায় যে বাড়ি খাইছে রশি দিয়ে, মনে হয় সে হাঁপাই গেছে দৌড়াইতে দৌড়াইতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। তারে কিছু বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে, তার পরিবর্তনে আরেকজন ঢুকলো। ওরে বাবা, ওরে বাবা, কারে মারি দেওয়ার লাগে আর কারে মার দিতেছে, মানে কি বলবো আর। ভিডিওটি দেখে এত আনন্দ পাইলাম, এত হাসতেছি, পেট ফুলে একদম শেষ। মানে বক্সিং খেলা যে এরকম হয় ফার্স্ট টাইম দেখলাম আর কি। ওরে বাবা, দুইজনে পড়ে গেছে। এ শালার কি মারামারি তাদের। আম্পায়ার তাদেরকে বলে দিচ্ছে ভালোভাবে খেলো, এভাবে খেলার নিয়ম না। ওরে বাবা, ওরে বাবা, কি মাইরটা না দিচ্ছে। ওই আম্পায়ারে কোলে উঠে পড়লো আবার। মানে ভিডিওটি দেখে এত হাসলাম, মানে পেটটা আমার ফুলে গেল একবারে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন সবসময়। পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও হাসতে পারে। তো ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী।